অগ্নিমিড়ে পুরোহিতং।
আজকে তোমরা দেখতে পাচ্ছ একদম অন্যরকম মানে রাস্তা, অন্যরকম জায়গা, কারণ এটা হচ্ছে আমার বাপের বাড়ির রাস্তা। অনেক অনেক বছর পর এখানে এলাম। তো এই রাস্তায় যাচ্ছি আমরা এখন মন্দিরে। তো দেখতে পাচ্ছ পেছনটা পুরো জলা, এই দেখো পুরো জলা। আর আমার সঙ্গে যাচ্ছে তারা, ঋতু, পম্পাও আছে, পম্পা পরে আসছে। মা মা আমার দুই মেয়েকে, মানে আমার মেয়ে আমার বোনের মেয়েকে নিয়ে আগে চলে গেছে। তো দেখাই জলাটা কত, মানে অনেক বছর পর এই রাস্তা আমরা যাচ্ছি। এই দেখো এই মাঠে আমরা খেলতাম। আমরা সবাই পৌঁছে গেছি মন্দিরে। আর দেখতে পাচ্ছ মা এখানে ডালা দিয়ে দিয়েছে। আর এত ডালা দেখে বুঝতে পারছো কত বড় পুজো। এটা শুধু একটা পাড়া নয়, অনেকগুলো পাড়া নিয়ে এই পুজোটা হয়। আর এই মন্দিরটা হচ্ছে শীতলা মন্দির, আর এই হচ্ছে আমাদের মা শীতলা। তো ভীষণ জাগ্রত একটা পুজো, তো ভীষণ বড় করে পুজোটা আয়োজন করা হয়। তো তোমরা পুজোটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো আমি প্রত্যেক বছর চেষ্টা করি একবার হলেও এখানে আসার, বিয়ের পরেও। এটা আমার বাপের বাড়ির পাড়ার পুজো, তো বিয়ের পরেও আমি এখানে আসার চেষ্টা করি, ভীষণ ভালো লাগে। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে শীতলা পুজোতে গন্ডি কাটা হয়। তো তারই এখানে আয়োজন হচ্ছে, সবাই এখানে চাঁদে জল নিচ্ছে। আমারও এক বছর গন্ডি কাটার মানত ছিল, যেহেতু আমার শাশুড়ি মারা সব ঘুরতে গেছেন দীঘাতে, সেই জন্য আমার এবছর কাটা হলো না। আমার আর একটা বাকি আছে, আমি নেক্সট ইয়ারে দেওয়ার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছ কত লোক, এখনও তো মানে লোক আসেইনি। তো অনেক বড় পুজোটা হয়, প্রচুর লোকজন আসবে। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো।
আমাদেরটা গন্ডি কাটলো।
এখানে কিন্তু পায়েস ভোগেরও আয়োজন করা হয়েছিল। যেহেতু আমি উপোস করিনি সেই জন্য আমি পায়েস নিলাম। মারা উপোস করে আছে, মা পম্পা, তাই তারা নেয়নি। আর ননিয়ার দিদি আইসক্রিম খাচ্ছে। আর এখানে হচ্ছে সৃজা, তোমরা অনেকেই একে চেনো, তারা স্টুডেন্ট। তো এই দণ্ডি কেটেছিল। আর এই দণ্ডি কাটার পর বাচ্চাদের মাথায় কিন্তু এই যে কাপড়টা পরালে খুব ভালো হয়। তো এখন সবাই অঞ্জলি দেবে, সেই জন্য সবাই বসে আছে। আগে দণ্ডি কাটা হবে, ধুনো পোড়ানো হবে, তারপর হবে অঞ্জলি। সেই জন্য সবাই আগে থেকে লাইন দিয়ে বসে পড়েছে। তো মারা পেছনে, মারা আগে এখনও সিট পায়নি, যেহেতু অনেক লাস্টে এসেছে মারা, তো ওই জন্য পায়নি। মা পম্পা সব সাইডে আছে। আর দেখো সবাই এখানে দণ্ডি কাটছে।
ফাল্গুন মাসে কুম্ভ রাশিতে ভাসুকরে কৃষ্ণা
আর একটা কথা তোমাদের মনে হতেই পারে আমি তো উপোস করিনি, আমি তাহলে মন্দিরের সামনে কী করে গেলাম? আমাকে এই ভিডিওগুলো করতে সাহায্য করেছে রমেশ। রমেশ আমাকে এই সমস্ত ভিডিও কিন্তু করে দিয়েছে। Thank you so much Ramesh আমাকে এতগুলো ভিডিও সেন্ড করার জন্য, কারণ আমার পক্ষে যাওয়া সম্ভব নয়, কারণ এখানে সবাই গন্ডি কাটছিল উপোস করে, আর সেখানে আমি খেয়ে দিয়ে মন্দিরের সামনে যাবো, এটা তো সেই জন্য আমাকেও অনেকগুলো ভিডিও পাঠিয়েছে আর আমি সেখান থেকে তোমাদেরকে দেখাতে পারছি। Thank you so much Ramesh আমাকে এত হেল্প করার জন্য।
অগ্নিমিড়ে পুরোহিতং যজ্ঞস্যং দেবমিতিজং হোতারং রত্নধাতমম নম অগ্ন আয়াহি বিতয়ে।
সাইডে দেখি একটা তেলে ভাজার দোকান, তো খেতে খুব ইচ্ছে করছিলো সেই জন্য নিয়ে নিলাম। আর আজকে মায়ের বাড়িতে নেমন্তন্ন আছে, ওখানে আমরা সবাই পান্তা খাবো। আর এখানে খেলনার দোকান, বাচ্চা থাকলে তো খেলনা বায়না করবেই, তো সবাইকে একটা করে খেলনা কিনে দেওয়া হলো। আর আজকে মায়ের বাড়িতে পান্তা খাবো আমি, তারা, ঋতু, পম্পা তো খাবি যেহেতু পম্পা উপোস করেছে। পম্পা তো রেগে যাচ্ছিলো আমাদের উপর যে তোরা আমাদের সামনে দেখে দেখে খাচ্ছিস, আমরা উপোস করে আছি। কিন্তু বিশ্বাস করো আমাদেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, উপোস করে নেই তবুও এত খিদে পেয়ে গেছিলো যা থাকতে পারছিলাম না। আর এদিকে আমরা নিজেদের দেখে নিলাম কেমন কেমন লাগছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কোকো কিন্তু তেলে ভাজা খাচ্ছিলো একটু একটু করে। তো আমি এটা বলছিলাম যে ফটো তুলছে, দেখো কেমন ব্লাশ করছে মুখটা। আর এই দেখো এটা হচ্ছে কিন্তু তান্নুর ছেলে।
বাবা কি সুন্দর পাঞ্জাবি, আবার হাসছে। এই দেখ, একে দেখ, আমাকে দেখ, খুব বড় মনে।
অঞ্জলি শুরু হয়ে গেছে আর দেখতে পাচ্ছ কত মানুষজন। এটা কিন্তু একবার অঞ্জলি হবে না, আরও অনেকবার অঞ্জলি হবে। তো এখানে দু বোন মিলে কিন্তু দেখো বাবলস নিয়ে কাড়াকাড়ি করছে। তো আমরা বসে আছি, মার হয়ে গেলে বাড়ি যাব। আর এই অঞ্জলির পরে কিন্তু হরিণ উঠাবে বাতাসানুর। তো ইচ্ছা আছে দেখে যাবার, কিন্তু জানি না কতটা কি দেখতে পাবো, কারণ ননি খুব বায়না করছে, অনেকটা দেরি হয়ে গেছে, ওর ঘুম পেয়ে গেছে। কিন্তু ওকে ঘর থেকে খাইয়ে নিয়ে এসেছিলাম, সেই জন্য কোনো টেনশন নেই। আমরা তো বড়, আমাদের কোনো অসুবিধা নেই, দেরি করে খেলেও কোনো প্রবলেম হবে না। কিন্তু ননিকে জন্য আগে থেকে খাইয়ে টাইয়ে নিয়ে এসেছিলাম। আর কুকুরও খাওয়া হয়ে গেছে, তো কুকুর মাঠ থেকে একটু তেলে ভাজা খাচ্ছিলো।
গরম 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 গরম।
বুধাং শ্যামবর্ণং সুলোচনাম দক্ষিণে মার্জলিনী মুস্থান বামে কলসধারিণী নম।
হাই কর মামা।
এষতে সরক্তচন্দন গন্ধপুষ্প দিগম্বরী ত্রিভুজা বিল্লপত্রাঞ্জলি গঙ্গাজল সহিত সর্বদেব
আর এইদিকে বানানো হচ্ছে চরণামৃত। আর এই চরণামৃত কিন্তু ডাবের জল, তারপরে হচ্ছে বাতাসা, অনেক রকম মিষ্টি, সমস্ত কিছু দিয়ে বানানো হয়। আর এটা কিন্তু যারা যারা উপোস করছে সবাইকে কিন্তু দেওয়া হবে। আর এটা খেতে পুরো অমৃতের মতো। তো তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তবে একটা ছোট্ট লাইক করে দিও, কমেন্ট করো, আর পারলে একটা শেয়ার করে দিও। তো চলো টাটা, দেখতে থাকো পুরো ব্লগটা।
প্রদায়িনী দুর্ভাগ্য দূরীকরণং দেবী শীতলাওই নমস্তুতে। ফুল কেউ ফেলবে না, জায়গায় দিন।
দেবো একটু চরণামৃত দেবো। ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দেরি আছে, দেরি আছে, দেরি আছে, দাঁড়া ব্রাহ্মণ বলবে দেবো। লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। কি খুলি খুলি, হ্যাঁ দেবো। এ খোকন দা, ওই খোকন দা যাচ্ছি।
এবং সঞ্চে তয়ে দেবী সর্বরোগ সন্নিধিধাম এ সতে পুষ্পাঞ্জলি শীতলাওই নমস্তুতে। ফুলগুলোকে ফেলবেন না, জায়গায় দিন বা প্লাস্টিকে তুলুন।
মায়ের কাছে এসে আমরা খেয়ে দিয়ে শুয়েছিলাম। আর এখানে দেখি দুই বোন উঠে ঘুম থেকে উঠে কোলাকুলি করছিল। তো ঋতু বললে এটাকে ক্লিপ, ভিডিওটা ক্লিপটা নে। তো তো কেমন লাগলো তোমাদের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যাওয়ার আগে ছোট্ট একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট পার্টে। চলো tata, bye bye, take care.